মহালয়ার আগে এক ঝটিকা সফরে রবিবার কলকাতায় আসছেন প্রধানমন্ত্রী। মণিপুর থেকে আসাম হয়ে রবিবার রাতে তিনি কলকাতায় পৌঁছাবেন। জানা গেছে, রবিবার বিকেল ৫টা বেজে ৩৫ মিনিটে কলকাতা বিমানবন্দর এসে পৌঁছাবেন তিনি। ৫টা বেজে ৪০ মিনিটে বিমানবন্দর থেকে বেরিয়ে ৬টা বেজে ১০ মিনিটে রাজভবনে পৌঁছাবেন তিনি। সেখানে রাত্রিবাস করবেন প্রধানমন্ত্রী MODI. পরের দিন সোমবার অর্থাৎ ১৫ই সেপ্টেম্বর সকাল ৯টা বেজে ৩০ মিনিটে ফোর্ট উইলিয়ামের বিজয় দুর্গে যাবেন প্রধানমন্ত্রী MODI. সূত্রের খবর, সকাল ৯টা বেজে ৩০ মিনিট থেকে ১টা পর্যন্ত সেনাবাহিনীর কর্মসূচি রয়েছে, সেখানেই যোগ দেবেন তিনি। সেই অনুষ্ঠান শেষ হওয়ার পর দুপুর ১টা বেজে ৪০ মিনিটে কলকাতা বিমানবন্দরে যাবেন প্রধানমন্ত্রী MODI. সেখান থেকে বিহারে যাবেন তিনি। অপারেশন সিঁদুরের পর দেশের মধ্যে ভারতীয় সেনা এবং কমান্ডারদের নিয়ে সবচেয়ে বড় বৈঠক হতে চলেছে ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় সদর দপ্তর ফোর্ট উইলিয়ামে। ১৫ই সেপ্টেম্বর থেকে ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত ফোর্ট উইলিয়ামে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স হবে। ওই কনফারেন্সের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Modi. Bureau report, Dbanglanews.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।